আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। স্বাগতম আপনাদের MedReview BD YouTube channel এবং সুস্থ জীবনের গল্প ফেসবুক পেজে। আপনার ত্বকে দেখা দিচ্ছে আঁচিল, কর্ন বা ক্যালাস। বাজারে অসংখ্য প্রোডাক্ট থাকলেও সবগুলো কার্যকর নয়। আজকে আমি রিভিউ করব একটি medically approved powerful skin treatment cream, Salicid cream, যার মধ্যে রয়েছে salicylic acid BP 12%। এটি তৈরি করেছে স্কয়ার ফার্মাসিউটিক্যালস লিমিটেড, বাংলাদেশে অন্যতম বিশ্বস্ত ওষুধ প্রস্তুতকারী প্রতিষ্ঠান। চলুন জেনে নেই বিস্তারিত। তার আগে আপনারা যদি আমার চ্যানেল ও ফেসবুক পেজে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব ও ফলো করতে ভুলবেন না, এবং আমার ভিডিও যদি আপনাদের ভালো লাগে এবং উপকারী মনে করেন তাহলে অবশ্যই লাইক, কমেন্টস এবং শেয়ার করবেন। তো চলুন জেনে নেওয়া যাক সালিসিড ক্রিম কি। সালিসিড ক্রিম হলো একটি টপিক্যাল মেডিকেশন যা ব্যবহার হয় ত্বকের উপরিভাগের বিভিন্ন সমস্যায়, যেমন আঁচিল, corn, callus, hyperkeratosis, seborrhoeic dermatitis, scaly skin. এই ক্রিমটির প্রধান উপাদান সালিসাইলিক অ্যাসিড, একটি কেরাটোলাইটিক এজেন্ট যা ত্বকের মৃত কোষ দূর করে, সংক্রমণ কমায় এবং নতুন কোষ গঠনে সহায়তা করে। এবার চলুন জেনে নেই এটি কিভাবে কাজ করে সেই সম্পর্কে। সালিসাইলিক অ্যাসিড ত্বকে প্রয়োগ করার পর ধীরে ধীরে স্কিন সেলগুলোকে আলগা করে দেয়, যাতে মৃত কোষগুলো সহজেই উঠে ফেলা যায়। এটি ত্বকে জমে থাকা অতিরিক্ত কেরাটিন ভেঙে দেয় এবং ইনফেকশন প্রতিরোধ করে। এই কারণে এটি কর্ন ও আঁচিলের চিকিৎসায় অত্যন্ত কার্যকর। এবার চলুন জেনে নেই ব্যবহার বিধি সম্পর্কে। প্রথমে আক্রান্ত অংশটি পরিষ্কার করে শুকিয়ে নিন। তারপর সামান্য পরিমাণ সালিসিড ক্রিম লাগিয়ে 5 থেকে 10 মিনিট শুকাতে দিন। প্রতিদিন 1 থেকে 2 বার ব্যবহার করতে পারেন। প্রয়োজনে চিকিৎসকের পরামর্শ নিন। সতর্কতা সম্পর্কে জেনে নিই চলুন। এটি শুধুমাত্র বাহ্যিক ব্যবহারের জন্য। চোখ, মুখ ও অন্যান্য মিউকাস মেমব্রেন থেকে দূরে রাখুন। 2 বছরের কম বয়সী শিশুদের ক্ষেত্রে ব্যবহার নিষিদ্ধ। গর্ভবতী ও স্তন্যদানকারী নারীদের ক্ষেত্রে চিকিৎসকের পরামর্শ প্রয়োজন। অ্যালার্জি বা অ্যালার্জিক রিয়াকশনের লক্ষণ দেখা দিলে ব্যবহার বন্ধ করুন। সালিসিড ক্রিম ব্যবহারের 7 থেকে 10 দিনের মধ্যেই চোখে পড়ার মতো উন্নতি লক্ষ্য করা যায়। ক্রিমটি হালকা, দ্রুত শুকায় এবং ব্যথা বা জ্বালাপোড়া তৈরি করে না। এটি একটি বড় প্লাস পয়েন্ট। তো বন্ধুরা, যারা স্কিন সমস্যায় ভুগছেন, সালিসিড ক্রিম হতে পারে আপনার সঠিক সমাধান। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, শেয়ার করুন এবং এমন আরও তথ্যবহুল রিভিউ পেতে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হবে পরবর্তী কোনো ওষুধ রিভিউ ভিডিওতে। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। আল্লাহ হাফেজ।